ও বাহ, ভালো মতো পড়িস।
আচ্ছা।
ভাবি আইতাছে।
হ্যাঁ ভাবি, কালকে যে কথা কাটাকাটি হইলো, কিছু মনে করেন না ভাবি।
হ্যাঁ
হ্যাঁ, এক লগে থাকলে তো একটু কথা কাটাকাটি হইব, দুই পাতিল এক লগে থাকলে তো একটু ঠুকাঠুকি হইব নাকি ভাবি?
হ্যাঁ ভাবি।
ভাবি দেখেন সুন্দর সুন্দর করে থ্রি পিস আনছিলাম, পছন্দ হয়নি আপনার?
আচ্ছা বোন। ও ভালো আছে। ইয়াল্লা ভাবি, কি কাপড় আনলেন? এটা দিয়ে ছিঁড়াই গেল গা। আপনারটা তো সুন্দর আছে, এটা কোনটা আনলেন?
ও এইটা এটা আর কোয়েন না, আপনার ভাই উগান্ডা গেছেন মুতবার লেগা, পরে পছন্দ হয়েছে, পরে কয় বউটা বাইতাছে লয়ে যাই, পরে আর কি লয়ে আইছে এটা।
ও ভাবি সুন্দর আছে।
হ্যাঁ ভাবি, আপনি দিয়ে কিছু কন না, আপনারটাও দিয়ে সুন্দর হয়ে আছে ভাবি।
ভাবি আর কইেন না, আমার জামাই বুঝছেন ইয়া হুলুলু গেছিল হুল। ভাবি দেখছেন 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 আমার পুতে কি ইতরামি করে, গোলামের পুত। যা তখন লাগে কিচ্ছু হইতো না, তখন মানুষ করে পাইলাম না।
আসসালামু আলাইকুম।
ব ব ব ব ভাই নাম প্রেজেন্ট করতেছে। এক,
Present sir.
দুই,
Present sir.
তিন,
Present sir.
চার, পাঁচ,
Present sir. Present sir.
ছয়।
Present sir.
আয় বই দে।
বই আনছি না।
বই আনছিস না মানে?
বেশি বেশি পড়া দেন, আমরা কি মানুষ না? আমরা মনে হয় রোবট।
আমি বেশি বেশি পড়া দেই।
জি স্যার।
বেশি বেশি পড়া দেই। আয় পড়া শিখছস, আয় পড়া শিখছস, পড়া শিখছস, সবটি পড়া শিখছিস, তুই পড়া শিখছিস না। এক ঠ্যাং ধরে কানা ধরে খাড়া যা, তোর যাইতে কইছে না, যা।
তখন আমি ব্যক্তিকে দেখলাম, তারা ব্যক্তি মীর জাফর।
ঠিকই আছে, কইছিলাম বই আনতাম।
কিরে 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 তুই আরে বেঙ্গালি কে, বেঙ্গালি কে, বেঙ্গালি কে, যা। এক ঠ্যাং ধরে কানা ধরে খাড়া, এক ঠ্যাং ধরতে কইছি, ঠ্যাং স্যার কানা ধরে খাড়া।
স্যারের লোকে বেদব, স্যারের লোকে বেদব, স্যারের লোকে বেদব, স্যার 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 আর মারতাম না, স্যার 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 আর মারতাম না, sir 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 আর মারতাম না, স্যার। স্যারের লোকে, স্যারের লোকে বেদবে, স্যারের লোকে বেদবে, স্যার স্যারের লোকে বেদবে।
আমাদের সত্যি সত্যি মারে।
যেরকম তোর বন্ধুরা থাক, ক্লাস থাক।
এই জিলে মারতে তুলে দিতে।
এটা কোনো কথা হইলো?
এটা কোনো প্রতিবাদ চাই।
হ্যাঁ, এটার একটা প্রতিবাদ চাই। আঙ্গ বাইতাইস, এটার একটা প্রতিবাদ করুনই লাগবো।
কালকে ভাই যাবো
বিকালে আঙ্গ বাইতাই বলি সবাই।
আচ্ছা।
দেখি কি প্রতিবাদ করুন যায়।
আচ্ছা জানি যাবো না, যা যা।
আচ্ছা আয় আঙ্গ বাইতাই আইস।
সানি আয় পড়ছি।
ব ও
ওই সানি দেখ তো কোন কুত্তা চিল্লায়।
ওই ওই চুপ, মায়ে বকতাছে বেটা, বহা দিব। ওই হুন, ওই স্যার হুনস তাকে কইতাছি, আমার কাছে পরীক্ষা পাশ করার একটা ভালো প্ল্যান আছে।
কি ফেলেন?
প্ল্যানটা হইলো গিয়া, আমরা বইয়ের ছোট ছোট কাগজ টুকরা কইরা পরীক্ষার হলে লয়ে যাবো, স্যারে জীবনও ধরতে পারতো না।
এই না ফেলেন, আঙ্গা হাজার আছে না টুরি দেয় ধরে লাগবো।
আচ্ছা রে, তো জীবনও ধরতে পারতো না। আমি বেড়া নকল করার মধ্যে এডুকেশন করে আইছি।
তোমার যে এডুকেশন সব আচার জানে।
যাই হোক, জীবনে আর কি করব, পড়ালেখা তো জীবনে করছি না। ল আল্লাহর নামে একটু জিকির করি।
জিকির করি।
ল সবাই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়। সবাই সূরা ফাতিহা এটা পড়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সবাই নরমাল আছেন তো? রেডি তো? শুরু করলাম।
পড়াশোনা মোর সঙ্গে উড়ছে, তোমরা লইছা নি খবর, বইখানা সব ফিরজে রাইখা আমারে তোরা দেখা দয়ার।
বাংলায় অনেক সহজ বিষয়, ইংলিশ আমি বুঝি না। আর দেখ জীবন শেষ করলে পরীক্ষা, বাকি জীবন রুজি না।
ওই
নিতে যাও মাথার উপর দিয়া কত ঠাকুরায় সজীব স্যার, I দেখা যাও ভাই বোনেরা আঙ্গা ম্যাডামের সাফার মায়ার। হো হো হো।
ওই ওই, মার কি হয়েছে, মার কি হয়েছে? ওই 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 দেখ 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 দেখ। ওই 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 ওই, তোর ভাই জায়গা ভাই জায়গা ভাই জায়গা, কালকা পরীক্ষার হলে দেখা হইব। জায়গা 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 জায়গা।
আচ্ছা জায়গা জানি, জায়গা জায়গা কামটা খবর লইস।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কি হইলো, আল্লাহ আল্লাহ গো। এই থামে না কে, এই থামে না কে, থামে না কে, জিন টিন ধরলো নাকি? এই হুস হুস, থামে না কে, হুস, থামছে রে। আল্লাহ মা, বউ বউ জিরাও তুমি।
স্বামী আজকে তো পরীক্ষা, কি করবি?
দেহি কি করুন যা, যা বেঞ্চটি খোঁজ দেখ কই বইছি।
যদি তোর পিছে হয়ে আমার একটু দেখাই, বুঝছস?
আমি নিজে পারি না, তোরে কি দেখাম, যা খোঁজ আগে।
আচ্ছা দেহি। আল্লাহ আমার সিটটা কোন পড়ছে বাবা, দেহি সিটটা কই পড়ছে দেহি। আল্লাহ সিট পাই না, এই পাইছি। রে পিছে বসি আমার বন্ধুটা কু ভাই, এই যে আমার বন্ধুটা কু না এ রে জানি তার সিট পাইছি, এই যে না সামনে।
কই? আয় হায়, আমার সুবারি মারা সারা কি হইব আল্লাহ। সারাইতেছে সারাইতেছে।
এই আ চারে কাছে চুপ থাক। আসসালামু আলাইকুম।
আল্লাহ
ওয়ালাইকুম আসসালাম। বহ। বারবার গুগু তুমি খেয়ে যাও ধান, এবার বাঁধিব তোমার পরাণ। যে যে আজকে নকল আনছস, যদি নকল পাই ডাইরেক্ট অ্যাবসেন্ট করে দেবো। আয় পরীক্ষার খাতা নে। আয় প্রশ্ন নে।
থাক।
স্যার কলম আনছিলাম স্যার, রাইট শেষ।
ক্লাসেও যেরকম করিস পরীক্ষার হল এরকম। পরীক্ষার হল থেকে কিছু কইলাম না, এই কলম ল। কিরে তুই নিচে কি খুঁজস?
উস্তাদ তো স্যার একটা জিনিস ইতিহাস লিখছিলাম,
তাহলে ইতিহাস নিচে খুঁজস কে?
পিঁপড়ায় খাই আনছে স্যার, সবলা পাইতাছি না।
পিঁপড়ে খেয়ে লাইছে।
জি স্যার।
লেখ লেখ, তুই ক্লাসেও যেরকম করস পরীক্ষার হলো এরকম। হ্যাঁ লেখ লেখ। কিরে তুই কি লেখতেছস? হ্যাঁ লেখ, আবার দেখে লেখিস না।
যা আছে জীবনে রিক্স একটা লই আই লই। সেইদিকে দেখা।
কিরে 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 তুই কি লেখস? নকল।
স্যার কিছু না।
আচ্ছা লেখ।
স্যার কি হইলো, নকল ধরা পড়ছে তারপর কিছু কইলেন না?
আরে বলো, ধ্যান পরীক্ষা হলো বিজ্ঞান, হলো হইছে ইতিহাস।
এ আল্লাহ স্যার।
স্যার স্যার এবারের মতো স্যার মাফ করে দেন স্যার, একবার স্যার একটা চান্স দেন স্যার, আম্মা বাইকতে বাইক করে দিব স্যার।
আচ্ছা যা লেখ লেখ,
স্যার বন্ধু একটু দেখা।
খাতা দে।
কি হলো স্যার?
ওই হন ঘন্টা পড়তেছে।
শেষ আমার পরীক্ষা দেওয়া, বাইক গেলে বোঝা দিব।
আজকে তো রেজাল্টের দিন গে দেখি গা কত নাম্বার পাইছি।
মা আয়ো আয়ো, আজকে পরীক্ষার রেজাল্ট দিব, আয়ো।
A plus B whole square A minus B পাইছি।
এই দেখি আমার বলা কি?
এই সর, এই সর, সর, সর। তো সয়কার সা আকার না, এটা সয়কার আকার, তে নয় ঋষিকার সানি, ফয়কার ফালো ফেল।
হ্যাঁ
আল্লাহ আমার বলে আমার ডাব্বা মারছে।
মা, এবারের মতো মা মাফ করে দাও, আর জীবনে আমি এটা করতাম না, আর জীবনে।
আন্টি এবারের মতো মাফ করে দেন স্যার।
ওই যা তুই, তোর লাগে জীবন আমার নষ্ট হয়েছে, তোর লাগে আমার জীবনটা নষ্ট হয়েছে, তোর লাগে সারাদিন গেম খেলছি, তোর লাগে ঘুরছি, একটুও করছি না, তোর লাগে আমার জীবনটা নষ্ট। হ্যাঁ মা, একটা চান্স মা,
আন্টি মাফ করে দেন, আন্টি মাফ করে দিন।
মা একটা চান্স।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম, পরের বার ঠিক মতো পড়বি।
আচ্ছা মা।
আচ্ছা ঠিক আছে,
এটাই আমাদের ব্যাক বেঞ্চার। হয়তো বা আমরা নাটকটা মজার ছলে করেছি, কিন্তু এই নাটকটা থেকে আমরা একটা জিনিস শিক্ষা পাই যে কখনো গুরুজন অর্থাৎ মা বাবা, শিক্ষক শিক্ষিকা, ওনাদের সাথে কখনো বেয়াদবি করা যাবে না।
ঠিক।
তো আমার আমার বক্তব্য এটাই যে আমরা সবাই শিক্ষক এবং মা বাবাদের কথা মেনে চলবো। ধন্যবাদ।
মায়ের ক্রাশ খেলাম।